নমস্কার, দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৃজিতা। শুরু করছি বাংলার আনাচে কানাচের সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে বাংলার খবরকে। khardah র বন্দিপুরে বিস্ফোরণ, ঠাকুর কলোনিতে বাড়িতে মজুত বারুদ থেকে ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের তীব্রতায় ভেঙে পড়েছে বাড়ির পাখা। বছর তিনেক আগে বাড়িটি ভাড়া নেয় অভিজিৎ সিং নামে এক ব্যক্তি। মাসিক 1800 টাকার বদলে লক্ষ্মী দেবনাথের থেকে ভাড়া নেয় অভিজিৎ। জিজ্ঞাসাবাদের পরেই আটক করা হয় অভিজিৎ সিংকে। বাড়িটিও সিল করে দিয়েছে রহড়া থানার পুলিশ। কিন্তু একেবারে উত্তর 24 পরগনার মফস্বল একটি অঞ্চল khardah, সেখানে বিস্ফোরণ। এত বারুদ মজুত কি কারণে হয়েছিল, কি উদ্দেশ্য ছিল এই বারুদগুলোকে ব্যবহার করার, কোন উদ্দেশ্যে ব্যবহার করার জন্য এত বারুদ একত্রে মজুত করা হয়েছিল? এই যে অভিজিৎ সিং ব্যক্তি, এই ব্যক্তির যথেষ্ট পরিচয়পত্র কি নিয়েছিলেন যিনি বাড়ি ভাড়া দিয়েছিলেন মাত্র 1800 টাকার বিনিময়? এই অভিজিৎ সিং এর মূল পরিচয়টা কি, তার উদ্দেশ্য কি ছিল এত বারুদ মজুত করার, কি কারণেই বা মজুত করলেন এত বারুদ? প্রশ্ন অনেক, উত্তর কোথায়? আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখুন।
এই মুহূর্তে রয়েছি খড়দহের বন্দিপুর ঠাকুর কলোনি এলাকায়, যে বাড়িটিতে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পুলিশের পক্ষ থেকে এই বাড়িটিকে সিল করে দেওয়া হচ্ছে এবং যে ঘরটিতে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেই ঘর আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। তবে স্থানীয় মানুষজন থেকে এখানকার যারা প্রতিবেশীরা রয়েছেন তারা যেটা বলছেন যে আচমকা কিন্তু এই শব্দ শোনা যায় এবং ভেতরে কিন্তু বাজি মজুত করে রাখা হয়েছিল, যে বাজিতেই কিন্তু এই বিস্ফোরণ হয়েছে। কিন্তু সেই বাজি কি কারণে এখানে মজুত করে রাখা হয়েছিল তাই নিয়েই কিন্তু বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে।
এসে দেখছি ঘরে ধোঁয়ায় ধোঁয়া।
কিসের আওয়াজ পেয়েছেন?
বাজি।
কটার সময় হয়েছে এটা?
4টের সময়।
কি আওয়াজ পেলেন?
বাজির আওয়াজ।
ধুম করে বাজলো?
হ্যাঁ।
তারপরে এত বাজি কোথা থেকে এলো?
আর কিছু শুনিনি।
এই কালী পুজোর আগের দিন আনছে, দুদিন আগে এনেছে, এনে ও একটু বানায়, ছোট ছোট বোমগুলো বানায়।
ও বাড়িতে বানায়?
হ্যাঁ, বানিয়েছে, ওই সেগুনি আর ফাটাতো। মশলা কটা ছিল রেখে দিয়েছে।
মশলা কি নিয়ে আসতো?
হ্যাঁ, মশলা অল্প করে এনেছে, সেটা করে ঠরে একটুখানি ছিল, সেটাই আর কি রয়েছে ঘরে।
আচ্ছা, বাড়িতেই বানাতো বোম?
হ্যাঁ, বাড়িতে বানায়
করেছে। এই যে ঘর দেখা যাচ্ছে এই ঘরেই কিন্তু বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সেই ঘরটি এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে ব্যারাকপুর সিটি পুলিশের পক্ষ থেকে সেই ঘর কিন্তু এই মুহূর্তে সিল করে দেওয়া হচ্ছে। এই ঘরের উল্টো দিকে যে প্রতিবেশীরা রয়েছেন তারা যেটা জানাচ্ছেন যে আচমকাই কিন্তু আজ বিকেলের পর এই শব্দ শোনা যায় এবং ঘরের ভেতরে ঢুকে দেখা যায় যে ধোঁয়া বেরোচ্ছে, কিন্তু এই যে বাজি, সেই বাজি কোথা থেকে এলো সেই নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে। অভিজিৎ সিং তিনি কিন্তু এই বাড়িটি ভাড়া নিয়েছিলেন এবং এখানে তিনি তার স্ত্রী এবং তার সন্তানকে নিয়ে তিনি এই বাড়িটিতে থাকতেন। যেটা একাংশ তারা মনে করছে যে কালী পুজোর সময়তে কিন্তু বাজি এখানে রাখা হয়েছিল এবং সেই বাজিতেই কিন্তু বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং তীব্র শব্দ শোনা যায়, প্রবল বিকট শব্দে কিন্তু কেঁপে ওঠে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘরের দরজা সিল করে দেওয়া হয়েছে।
এবং যেটা জানা যাচ্ছে অভিজিৎ সিং, তাকেও কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে রহড়া থানাতে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। স্বাভাবিকভাবে এই প্রবল বিকট শব্দে যেভাবে কেঁপে ওঠে গোটা এলাকা, তারপরে কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিপুল পরিমাণ বাজি এখানে কি কারণে মজুত করে রাখা হয়েছিল সেটি নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। ভিডিও জার্নালিস্ট রাজশেখর দাসের সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, republic bangla, Khardah.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।